বাংলাদেশের ম্যাক্সিমাম মেয়েরা তালাক দেয় মার ভাইয়েদের ফুসলানিতে। আপনি বেটা মাইয়া বিয়া দিছেন, আপনি মাইয়ারে ফুসলান কেন? এত আদর হইলে মাইয়া বিয়া দিছেন কেন আপনি মিয়া? কথা কি বলবো? কথা কি বলবো? এত আদরের দুলালি আপনার মাইয়া, তা আপনি এটারে বিয়া দিছেন কেন? আপনি রাখিয়া দিতে পারলেন না বাড়িতে? প্রত্যেকটা সংসারে কিছু না কিছু খুঁটিনাটি থাকেই, কিন্তু এই জন্য মেয়েরে নিয়ে আসতে হবে কেন? বাংলাদেশে কিছু বজ্জাত মা আছে, সারাদিন মেয়েরে খালি মোবাইল দিয়ে জিগায়, খাইছতি, এই করছতি, এই করছতি, তোর জামার বাড়িতে কি হয়েছে, তোর ননদরা বলে আইছে, আজকে খাইছতি, সময় মতো পাইছতি, তো তুমি তোমার এটা বলছে কেডা বলার জন্য? শরীরটা পড়ায়। তাইলে বাংলাদেশের অনেক পরিবারে আগুন লাগায় মায়েরা। কথা কন না কেন, কারা? এমন মহিলা আছে না নাই? ও আমার কলেজার মায়েরা, মেয়ে তো বিয়ে দিছ, খবরদার এসব বলবা না। বিশ্বনবীর ঘরের হাদিসগুলো পড়ে দেখো, আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যায় দেখলেন ফাতেমারও মন খারাপ, আলীরও মন খারাপ, আল্লাহর নবী চলে আসছে।